সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আসল তাজ সোলাইমানি তাবিজের কিতাব। দর্শক, প্রাচীন দিনের এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। মুসলিম শাস্ত্রের বশিকরন, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ বিভিন্ন প্রকার রোগ ব্যাধি বালা মুসিবতের জন্য এই বইটা অনেক কার্যকারী। যারা ইসলামিক আমলিয়াতের সহিত কাজ করতে চান এই বই দিয়ে কাজ করতে পারবেন। যেমন এই বইটার মধ্যে আপনারা পাবেন অবাধ্য স্বামীকে বাধ্য করার কাজ, মহব্বত সৃষ্টি করার বিভিন্ন প্রকারের তদবির, ভালোবেসে মনের মানুষকে বাধ্য করা, আশেক মাসুককে মিল মহব্বতের তদবির, কাউকে আসক্তিকরণ তদবির, স্বামীকে স্ত্রীর বাধ্য রাখার তদবির, স্বামী স্ত্রীর অমিলের জন্য মিল মহব্বতের তদবির। এখানে দেখেন যে স্বামীকে স্ত্রীর বাধ্য রাখার অন্যান্য তদবির, কাউকে মহব্বতে বাধ্য করার তদবির, ভালোবাসা সৃষ্টির তদবির, কোনো মানুষকে বাধ্য করতে হইলে তাহার তদবির, দুইজনের মধ্যে মিল মহব্বত সৃষ্টি করার তদবির, বন্ধুত্ব এবং প্রেমিক প্রেমিকা মহব্বত লাভের তদবির, ধনী হওয়ার তদবির। এই যে কাজগুলো দেখেন, অভাব অনটন দূর করার তদবির, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা, ধনী এবং মালদার হওয়ার পরীক্ষিত তদবির, বিদেশ থেকে লোককে ফিরিয়ে নিয়ে আসার তদবির, পলাতক ব্যক্তিকে হাজির করার তদবির, হারানো ব্যক্তিকে ফিরে পাওয়ার তদবির, পলাতক ব্যক্তির জন্য পাওয়ারফুল তদবির। এই যে কাজগুলো আপনারা দেখছেন বইটার মধ্যে পাবেন। যারা বইটি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।